গুলি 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 গুলি, কেমন আছো? দেখতে খুবই কিউট, উপরে ভিডিও এই জন্য ভাল লাগে, কি সুন্দর মুখটা। চলো চলো, হ্যাঁ okay, all done, very good. কামড়। হ্যাঁ,
তুই হামকে ভুলে যা রে দগলা জনমের মতো।
কি করে ভুলবো, আমাদের সেই কলেজ লাইফে দুজনে হতপত চলছে, আমি ভুলতে পারবো না।
কি আওয়াজ করলো বলো তো?
কে কোন দিকে? কেউ তো নাই খে, কেউ না, কেউ নাই, তোমার শোনার ভুল হয়েছে কোন দিকে বোধ হয়। হ্যাঁ হ্যাঁ, তারপরে বলো, তারপরে কে বলে, কে বলে, কে আওয়াজ করলো? কে কে আওয়াজ করলো? মনে হইলো কি বুঝালো না? আচ্ছা তোমার মরদ রং নাকি? হ্যাঁ,
নাই গো, আমার মরদ তো কাজ করতে গেছে।
ও তাহলে নাই কে কেউ।
খলভরা মরছেও নাই আর আমাকে ছেড়ে যাচ্ছেও না।
পালাবে আর মরবে ও। আমাদের কুলিমুড়ায় একটা জোর গাছ আছে, উয়ার শিকড়টা ধরে তুমি যদি ওই মান্যত করো তাহলে ও পালাবে আর মরবে, তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে, বুঝলে?
সত্যি?
হ্যাঁ, কাল সকালে যাবো, চলো।
চলো চলো, কাল কাল সকালে যাওয়া যাক।
হ্যাঁ ঠিক বলেছ, চলো তাহলে।
কাল চলো চলো চলো।
ঠিক বলেছ, চলো।
ইরে শালা রে, ওই জন্য বলি আমাকে কেন ভালোবাসে না। দাঁড়া আমিও বুঝাচ্ছি, দু ছেলে আর আমার ভালোবাসা আর পোলট্রি ফার্মের মুরগি পোষা। এই শালা কি করে থাকবো হাসি খুশি, ঘরের মায়া লোকের সঙ্গে করছে ইন্ডি ফিশিং।
হাই দেখ, হাই দেখ, এই এই দোল গাছটা, এই দোল গাছটা বটে। এইখানে শিকড়টা ধরে যদি মানত করো তাহলে মনে ইচ্ছা পূর্ণ হবে।
চলো চলো
হ্যাঁ হ্যাঁ, তাহলে মানত করো, চলো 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 চলো।
মানত করি, চলো। হে শিকড় বাবা, আমার স্বামী যেন মরেন যায়, না হলে আমাকে ছেড়ে পালান যায়।
হ্যাঁ হ্যাঁ, বটে বটে।
ওরে বেটি,
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
তোদের মনস্কামনা পূর্ণ হবে। ওরে বেটি,
হবে।
হবে বাবা।
তোদের স্বামীকে এক মাস ভালো মন্দ খাওয়াবি, যেটা খেতে চাইবে সেটাই খাওয়াবি।
হুম, হ্যাঁ বাবা,
তোর স্বামী খেতে খেতে যেই খাবারটা রেখে চলে আসবে তোর ভালোবাসাকে খাওয়াবি। আর দেখবি তোর স্বামী এক মাস ভালো মন্দ খাওয়ার পর, এক মাস ভালো মন্দ খাওয়ার পর তোর স্বামী আস্তে আস্তে কানা হয়ে যাবে, কোনো দেখতে পাবে না। তারপর মন প্রাণ ভরে পীড়িত করবি।
ঠিক আছে বাবা।
তোদের স্বামীও মরে যাবে, তোদের সব কিছু মনস্কামনা পূর্ণ হবে।
সত্যি বাবা?
ঠিক আছে বাবা, তোমার সব কথা শুনবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, সব কথা সব কথা।
আমার কথাটা স্মরণ রাখবি। হ্যাঁ
হ্যাঁ বাবা, সব সব কথা শুনবো বাবা।
হ্যাঁ হ্যাঁ, সব কথা, সব কথা শুনবো, সব কথা শুনবো।
হুম শোন, কাল অল্প খাসি মাংস আনবি না? মটন মটন খাওয়াবি করে যতন, স্বামীকে খাওয়াবি মটন মটন।
আয় বাইগা,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
লে পয়সা দে, খাল ভরা খাসি মাংস খাবে খুঁজেক।
পয়সা? তুই তো আমাকে পয়সা নিয়ে নে একদম ভিখারি বানাই দিলি রে। হ্যাঁ, ও খাসি মাংস আবার কিনতে হবে ওর জন্য আবার। হ্যাঁ, কি যে ও কবে যে কানা হবে, কবে যে মরবে, কবে কি হবে কে জানে, আমি কোনো খুঁজে নাই পাচ্ছি। ঠিক আছে লে, এই যে হাজার টাকা, হাজার টাকা লে, উহার জন্য কিনে যা, নিয়ে যা, কি নিয়ে যাবি?
अभी मजा आएगा ना भिड़ो।
আমি ভিখারি হয়ে গেলি একদম।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
কাল খাসি মাংস ভালো ছিল, আর কালকে আবার দই আর কলা আর এক বুক বড় বড় মিষ্টি আনিয়ে দিবি। হুম, আমি এখানে দেখতে পাচ্ছি না, বলো না,
কি
আমি কোনো দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না?
না না, সত্যি বলছি, কোনো দেখতে পাচ্ছি না।
সত্যি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ না?
না
সত্যি বলছো তুমি দেখতে পাচ্ছ না?
না, আমি কোনো দেখতে পাচ্ছি না।
কি বলো, তুমি দেখতে পাচ্ছ না?
না গো, কোনো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কোনো দেখতে পাচ্ছি না যে। হ্যাঁ, না
সত্যি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ না?
না,
সত্যি বলছো তুমি দেখতে পাচ্ছ না?
আমি কোনো দেখতে পাচ্ছি না।
সত্যি
না গো, কোনো দেখতে পাচ্ছি না। আমি কোনো দেখতে গেলে পাচ্ছি না।
তুমি সত্যি কিছু দেখতে পাচ্ছ না?
না, আমাকে অল্প জল খাওয়াই না, আমি কোনো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কোনো দেখতে পাচ্ছি না, খাওয়াই না জল অল্প।
আরে
আমি কোনো দেখতে পাচ্ছি
সত্যি?
কোনো দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগো জলদি করে এসো, এই খালপাড়া কিছু দেখতে পাচ্ছি নাই, জলদি করে ছুটে এসো।
হ্যাঁ যাচ্ছি। কি বলো কি বলো?
খালপাড়া কিছু দেখতেই পাইছি না।
দেখেছো, আমি বলেছিলি তোমার মনের সব পূর্ণ হবে। দেখেছো, অল্প অল্প করে হচ্ছে, আর অনেক কিছু হবে
তুমি ঠিক বলেছো, তুমি আজ রাতে আমার ঘরেই থাকবে।
তোমার ঘরে, তোমার সঙ্গে।
হ্যাঁ, আসো আসো, ও জুঠা খাবারটা খাই নেবো, আসো
ও বাবা, ঠিক বলে ভালো করে। ঠিক,
আসো আসো, ও ওর দুটা খাবারটা খাই নেবো, আসো আসো আসো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
শালা শালা, খাবি কি জ্বলবি আর বলবি, লুচির মতো ফুলবি।
আসো আসো
হ্যাঁ
আসো আসো। বড় মাথা হ্যালো,
হ্যাঁ ঠিক বলেছ, একটু খাইয়ে নে এবারটা।
আস্তে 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 আস্তে।
গমের সুন্দর রাঁধেছ, গমের সুন্দর। উম হয়েছে না। উম উম গমের সুন্দর। শুনলাম ওই যে সাধুবাবু বলেছিল বা জুতা খেলে আমার দুজনের ভালোবাসা থাকবে, ও তো সবে কানা হয়েছে, ইয়ার পরে মরবে। তোমার আমি তুমি তুমি আমি।
No, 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 no.
হাল্লা করা যাবে না। ওরে বাবা, শালার পরে শালা কাঁড়া মুহা।
এরি শালা, এ তো ইটা চোর,
রে রে শালা, রে শালা, মালিক রে এটা চুরি করেছে, কার এটা চুরি করেছে মালিক রে?
ইটা চুরি করছিল।
হ্যাঁ মালিক রে শালা। কেস হবে তোদের নামে, কেস হবে, পুলিশ আসবে, আমি থানায় যাচ্ছি, বলবো কেস হবে।
হ্যাঁ তুই যা কেস কর।
কেস হবে কি নাই? আমার নামে জায়গাটা লিখে দিতে হবে, তবে কেস হবে কি নাই?
দাদা তুই কেস করিস না,
দাদা তুই কেস করিস না।
মালিক রে, মালিকের তোর নামে কেস হবে, কেস হবে,
না না লিখবো নাই,
লিখবো না।
কেস হবে।
এটা চুরি করছিল।
আমি থানায় যাচ্ছি।
যা
হ্যাঁ যাবো,
দাদা, দাদা তোর পায়ে পড়ি, কেস করিস না।
হ্যাঁ কেস করবো না, কেস করবো না। এই ঘর তো আমার নামে লিখে দে।
না না না,
না কেস করবো, আমি যাচ্ছি।
কেস করিস না দাদা, লিখে দেবো।
কেস করিস না দাদা, লিখে দেবো।
ঘর লিখে দিবি?
হ্যাঁ
তাহলে কোনো ব্যাপার নাই।
হ্যাঁ দাদা লিখে দেবো, কেস করিস না।
হ্যাঁ দাদা লিখে দেবো, লিখে দেবো।
হ্যাঁ গো, এটা কে?
তুই করবি ভালোবাসা, আমি কি আর ছোঁচা মুছা?
হ্যাঁ,
হ্যাঁ আমরা করব ভালোবাসা, তুই করবি আঙুল চুষা।
আর আমি? হ্যাঁ,